পাতুরি বলতেই প্রথমে যেটা আমাদের মাথায় আসে ইলিশ আর ভেটকি, কিন্তু সেটাও বাদেও আগেকার দিনে এইভাবে পাতুরি রান্না করা হতো। এটা আমার ঠাকুমা শাশুড়ির রেসিপি, আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি। আসলে পুরোনো দিনের রেসিপিগুলো দিদা ঠাকুমার হাতের গুণে সামান্য উপকরণেই আমাদের কাছে হয়ে ওঠে এখনও অসামান্য লোভনীয় পদ। হালকা শীতের আমেজে গরম ভাতের সাথে দুপুরবেলা এরকম ঝাল মিষ্টি ঝাঁঝালো স্বাদের রেসিপি আশা করছি তোমাদেরও সবার ভালো লাগবে। চলো তাহলে দেরি না করে শুরু করা যাক। দুটো মূলো ওজনে 500 গ্রাম হয়েছে। ভালো করে খোসাটা ছাড়িয়ে নিয়ে ধোয়ার পরে গ্রেট করবে। গ্রেট করার পরে ধুতে যাবে না, নাহলে একদম জল জল ভেজা হয়ে থাকবে, মাখার সময় অসুবিধা করে ফেলবে। ছোটো কাপে 1.5 কাপ ছোলার ডাল, ওজনে 150 গ্রাম হবে। আমি আগের দিন রাত্রিবেলা থেকেই ভিজিয়ে রেখেছি, আর নয়তো এটা ভিজতে চাইবে না, শক্ত হয়ে থাকবে। যেহেতু এটা পাতুরি, পাতুরিতে তো সর্ষে লাগবেই। এখানে আমি 1.5 চামচ প্যাকেটের যে সর্ষে গুঁড়ো পাউডার মার্কেটে কিনতে পাওয়া যায় সেটাই নিয়ে নিলাম। তোমরা এর পরিবর্তে যে কালো সর্ষে হয় সেটা 1 চিমটে নুন দিয়ে ভিজিয়েও বেটে নিতে পারো, একই রকম হবে। হাফ মালা নারকেল আমি কুড়িয়ে নিচ্ছি, কিন্তু আমার এখানে পুরোটা লাগবে না। আর তোমরা যদি না কোড়াতে চাও তাহলে নারকেলটাকে উঠিয়ে নিয়ে পিছনের যে কালো অংশটা থাকে ওটা বাদ দিয়ে ছোলার ডালের সাথে মিক্সিতে দিয়ে দিও, তাহলেও একই রকম হবে, বাটা হয়ে যাবে। নারকেল কোড়ানো অবধি করে ফেলেছো মানে অর্ধেক কাজ তুমি শুকনো ডাঙাতেই করে ফেলেছো। এবার শুধু মেশানোর পালা। মূলোটা জলটা কিন্তু একদম চিপে ফেলে দেবে, প্রথমেই আমি যেটা করেছিলাম। এবার ছোলার ডালগুলোকে বেটে রাখা কাঁচা লঙ্কার ছোলার ডাল মেশানোটা দিয়ে দিয়ে তারপর কোড়ানো নারকেলটাকেও দিচ্ছি। এখানে পুরোটা দেবো না, অর্ধেকটা দেবো। আর ভেজানো সর্ষে পাউডারটাকেও দিয়ে দেবো। আর তোমরা যদি এরকম সর্ষে পাউডারই ব্যবহার করো তাহলে একটু আগের থেকে ভিজিয়ে রেখো, নাহলে কিন্তু তিতকুটে হয়ে যাবে। এবার স্বাদ মতো নুন দেওয়ার পরে খুব সামান্য একটু মিষ্টিও দেবে। আমি হাফ চামচ দিয়েছি, তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবে। শীতের বেশিরভাগ সবজি তরকারিতেই ধনেপাতা দিতে লাগে, এটাতেও আমি একটু দিচ্ছি। এক মুঠো ধনেপাতা একটু কুচিয়ে নিলাম, আর তার সাথে 4টে কাঁচা লঙ্কাটাকেও কুচিয়ে নিচ্ছি। এবার এটাকেও দিয়ে দেবো। সব কিছু দেওয়ার পরে এখনও তেলটা মেশানো হয়নি। এখানে আমি বড় চামচের 1 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। পরে আমি আবারও দিচ্ছি, একবারে দেবো না, তাহলে এক জায়গাতে পড়ে গেলে ভালো করে মিশবে না। একটু মিশিয়ে নিয়ে আবার দিচ্ছি।
আগে বড় চামচের 1 চামচ দিয়েছি, আবারও 1 চামচ দিলাম, তাহলে মোট 2 চামচ তেল দিয়ে আমি এটাকে পুরোটাকে ভালো করে মেখে নিলাম। মেখে নেওয়ার পরে এবার গ্যাস অন করতে হবে। গ্যাসটা অন করে দিয়ে একটা তাওয়া বসিয়ে দেবো। এবার ছোটো চামচের 1 চামচ তেল নিয়ে আমি তাওয়াতে একটু লাগিয়ে নিলাম, 1 চামচই দিলাম। আর ভালো করে একটু ঘুরিয়ে নেব যাতে কলা পাতাটা না আটকে যায়। আর কলা পাতাগুলোতে একটু হাতে করে সামান্য তেল মাখিয়ে নিয়েছি যাতে উঠে আসে ভালো করে পাতুরিটা। ছোটো ছোটো টুকরো করে কলা পাতা কেটে সেগুলোকে আবার সুতো দিয়ে বেঁধে আমি এখানে করছি না, তাহলে আবার যদি পরিমাণে একসাথে অনেকটা বেশি থাকে একবারে কিন্তু ধরবে না, তখন আবার দুবারে আবারও বসাতে হবে। তার জন্য আমি একবারেই কলা পাতাটা পেতে নিয়ে আর পুরো ডালটার মিশ্রণটা দিয়ে দেবো। দিয়ে এইভাবে ভালো করে পেতে পেতে দেবো যাতে উঁচু হয়ে ফোলা হয়ে না থাকে। ভালো করে মিশিয়ে দিয়ে ওপর থেকে আরও 1 চামচ সর্ষের তেল ছড়িয়ে দিয়েছি। দিয়ে এবার আর একটা কলা পাতার ঢাকা দিয়ে ওপর থেকে আবার একটা ঢাকনা চাপিয়ে দেবো, তাহলে চাপে থাকবে। আর কলা পাতাগুলো ধার দিয়ে যেগুলো বেরিয়ে আছে সেগুলো একটু মুড়িয়ে দেবো। গ্যাস জ্বালানোর পর থেকে পাতুরি হতে সময় লাগবে মোট 25 মিনিট। প্রথম 5 মিনিট মাঝারি আঁচে রান্না হবে, আর তাতে মিশ্রণটা থেকে যে জলগুলো বেরোবে সেগুলো টেনে আসবে। আর তারপর গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে আরও 10 মিনিট হবে। আর মাঝে কিন্তু একবার ঢাকা খুলে অবশ্যই দেখে নেবে যাতে না নিচের থেকে না পোড়া লেগে যায়। আর এইভাবে একটু চামচটা দিয়েও আমি দেখে নিলাম, চামচে লাগছে না মানে হয়েছে, তো আমি আরও 2 মিনিটের জন্য রেখে একটু ঢাকা দিয়ে দিলাম। এবার উল্টাতে হবে। আগে গ্যাসটা বন্ধ করে নিয়েছি, তারপরে একটা থালার মধ্যে এইভাবে ঢালবো, ঢেলে নিয়ে থালাটা চাটুর ওপর উল্টে দিলে উল্টানো হয়ে যাবে। আর এখানে থালাটা একটু গরম হয়ে গেছিলো গরম জিনিসটা রাখার জন্য, তারপর আমি আবার একটা কাপড় দিয়ে ধরে নিয়ে চাটুর উপর উল্টে দিয়েছি। উল্টো পিঠটা 5 মিনিট মিডিয়াম ফ্লেমে, 5 মিনিট লো ফ্লেমে রাখলেই তৈরি হয়ে যাবে পাতুরি। তারপর ঠান্ডা হলে থালায় রেখে ছুরির সাহায্যে কেটে নিয়ে ছোটো ছোটো টুকরো কলা পাতার মধ্যে রেখে পরিবেশন করতে পারো, যেটা খেতে দারুণ লাগবে। আচ্ছা, তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নিও প্লিজ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। আর তোমরা সকলেই খুব ভালো থেকো, সুস্থ থেকো। পুরো ভিডিওটা শেষ অবধি দেখার জন্য ধন্যবাদ।